উনি একজন ডক্টর, ওনার ওই পেশা নিয়েও অনেক মন্তব্য রয়েছে, অনেক বহু আলোচনা সমালোচনা হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি সেটি নিয়েতে যাচ্ছি না। ওনার একটি মন্তব্য, উনি বলেছেন যে বিএনপিকে কোনো একটি আসন ঢাকা থেকে ওনারা দিবেন না। আমি বলি, ঢাকা থেকে আপনারা দিবেন না, না দিবেন সেটা তো আপনারা দিতে পারেন না, সেটা দিবে হলো জনগণ। যদি আপনি এই কথার উপরে অটল থাকেন তাহলে বুঝতে হবে এই নির্বাচনে ঝামেলা করবে ওই ব্যক্তি, তাহলে ওই সংগঠনটি করবে ঝামেলা। কারণ তারা এইভাবে ঘোষণা দিতে পারে না যে জামাত বিএনপিকে একটি আসনও দিবে না, কি বিএনপি জামাতকে একটি আসনও ঢাকা থেকে দিবে না। এইভাবে কোনো রাজনৈতিক দল ঘোষণা দিতে পারে না। এটা হলো জনগণের ভোটাধিকার প্রয়োগের জায়গা। জনগণ সিদ্ধান্ত নিবে কাকে ভোট দেবে। জনগণ সিদ্ধান্ত নিতে পারে জামাতকে ভোট দেবে, বিএনপিকে ভোট দেবে।